وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আল্লাহ বলছেন, কিয়ামতের ময়দানে যখন এই বান্দাদের অর্থাৎ সন্তানদের জাহান্নাম ঘোষণা হবে, তখন তারা চিৎকার করে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাদের রব, আমাদেরকে দেখা কারা আমাদেরকে এই বিপথে নামিয়েছিল, কারা আমাদেরকে এই পথে নিয়ে এসেছিল, বিপদগামী করেছিল, তাদেরকে দেখা। ওদেরকে আগে পায়ের নিচে রেখে পিষ্ট করব, ওদের জায়গা নিশ্চিত করব আমাদের চাইতে নিম্ন স্তরে, জাহান্নামের নিম্ন তলদেশে যেন তারা থাকে, তারপরে আমাদের জন্য স্থান হয়। এইভাবে যখন বলবে তখন আপনার জবাব কি হবে? কারণ আপনি তো মানুষ করেন না, আপনি গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, আপনি টাকা পয়সা দিয়েছেন, ভালো সেমিস্টার ফি দিচ্ছেন, ভালো স্কুলে পড়াচ্ছেন। গতকালকে কি আইডিএস না কি যেন একটা স্কুল আছে, এক স্কুলে পড়াতে সন্তানদেরকে বছরে 5 লক্ষ টাকা দিতে হয়। যারা নার্সারি, প্লে, যারা খেলাধুলা করবে স্কুলে, বছরে 5 লক্ষ টাকা দিয়ে ভর্তি হতে হয়। হাজার হাজার ছেলে আছে ওখানে, কোনো সমস্যা নেই, কারণ টাকা এখন কোনো ফ্যাক্ট না। অবৈধ টাকা এত ছড়াছড়ি হয়ে আছে, মানুষের টাকা এত বেশি হয়ে গেছে, ও যে 5 লক্ষ টাকা দিচ্ছে, আমার বাবারা 5 টাকা দিতেই তাদের হাত কাঁপত। 5 টাকা এটা তো হিসাব করা যায় না। আমাদের পকেটে থাকতো 4 আনা 8 আনা, সর্বোচ্চ টাকার নোট হচ্ছে 2 টাকা। 2 টাকার নোট দিয়ে চলে গেছে। আপনি বলছেন যে এখন কি আর চলে? এখনো চলে, এখনো চলে। আপনি দেখেন 5 টাকা 10 টাকা করে দিচ্ছে, মাসিক বেতন 100 200, সেই হিসাবে তারা পড়াশোনা করতেছে। তারাও মানুষ হচ্ছে, ওরা তো অমানুষ হয়নি, ওরা তো অমানুষ হয়নি। যাই হোক, একটু এগিয়ে যাই। 3 নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা আপনার ইচ্ছা, এটা আপনার কাছে, পুরোটাই আপনার কাছে, উপযুক্ত শিক্ষা দেওয়া। সন্তানকে বললেন না ভালো সন্তান গড়বেন আপনি, আপনি কি মিথ্যা বলেন? সন্তান শিখবে। আপনি যে প্রতারণা করেন, ফাঁকি দেন, ও ছেলেও শিখবে। আপনি কি অন্যকে ফাঁকি দেন অথবা ব্যবসায় গেস যেটা ধোকা সেটা আপনি দেন, ওটা শিখবে। খুব কর্কশ ভাষায় কথা বলা, এটা কি আপনি বলেন, তাহলে সে শিখবে। গালি দেন, ও শিখবে। আপনি কাউকে অভিশাপ দেন, ও শিখবে। আপনার বউ বাড়িতে বসে বসে সন্তানের সামনে কারো গীবত করে, কারো বিরুদ্ধে অপবাদ প্রচার করে, এই সবগুলো সন্তান শিখবে। যদি আপনি এখন থেকে এগুলো আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে সন্তানও গীবত শিখবে, অপবাদ শিখবে, মিথ্যা শিখবে, অভিশাপ দেওয়া শিখবে, গালিগালাজ শিখবে, অশ্লীল ভাষা, অশ্রাব্য ভাষা, অসামাজিক যত ভাষা আছে সবগুলো সে রপ্ত করে আপনাকে একদিন গালিগালাজ শুরু করে দিবে। এই জন্য সাবধান। হিজরুল উম্মাহাত হিয়াল মাদ্রাসাতু লিল বানিনা ওয়াল বানাত। অনেকদিন পূর্বে বিখ্যাত আরবি কবি বলে গেছেন, শোনেন, এই ছোট্ট সন্তানের জন্য, ছোট্ট সন্তানের জন্য উপযুক্ত প্রতিষ্ঠান, উপযুক্ত বিদ্যাপীঠ, সবচাইতে বড় বিশ্ববিদ্যালয় হলো মা বাবার কোল। মায়ের কোলই হলো সন্তানের বিদ্যাপীঠ। তাহলে এই বিদ্যাপীঠে কি শিখতেছে? ধরে নেন 1 থেকে 5 পর্যন্ত একটা স্কুলে ছিল, ওখানে যদি অসভ্যতা শিখে, ওখানে যদি গালি শিখে আসে, ওখানে যদি খারাপ ভাষা শিখে আসে, ওখানে যদি পড়াশোনা না জানে, এক সময় 5 পাস করে 6-এ উঠবে। তো দেখলেন না অনেকদিন আগে, এখন আর দেখা যায় না, এমনিতেই কিসের ওটা অ্যাড আমি দেখিনি, কিন্তু একটা তরুণী মোটামুটি 12, 13 বা 14 বছর বয়সের একটা মেয়ে হবে, সে লাফ দিয়ে একটা অ্যাড বড় বড় বিলবোর্ডে টাঙিয়েছিল, শুধু নিচে লেখা আছে আমি এখন 6-এ উঠেছি। কিসের অ্যাড ওটা আমার মনে নাই, সম্ভবত যে সামাজিক যারা মহিলা কাজকর্ম করে এদের কোনো অ্যাড হবে। আমি এখন 6-এ উঠেছি, কিন্তু 6-এ উঠেছে ও নগ্নমাই দিয়ে, ও নগ্নামি শিখেছে কিভাবে পোশাক পরতে হয়, কিভাবে অর্ধউলঙ্গ পোশাক পরতে হয়, কিভাবে ছেলেদের সাথে বন্ধুত্ব করতে হয়, এগুলো প্রাইমারি লেভেল পর্যন্ত শিখেছে। শিখার পরে 6-এ উঠেছে, 6-এ উঠে ওগুলোই করতেছে। তোর কাছ থেকে আপনি কি কল্যাণ পাবেন? আপনাকে এটা শেখাতে হবে কিভাবে নিবে, কিভাবে দিবে, কিভাবে বসবে, কিভাবে ঘুমাবে, কিভাবে শোবে, ডান কাতে নাকি বাম কাতে, কি দোয়া পড়ে ঘুমাবে, কি দোয়া পড়ে উঠবে, কখন উঠবে ঘুম থেকে, কখন ব্রাশ করবে না করবে, সব কিছু আপনাকে শেখাতে হবে। ও আপনি শুধু সকালে ঘুম থেকে উঠে কিভাবে কোচিংয়ে যেতে হয় এটাই আপনি শিখিয়েছেন। আমি গল্প অনেকবার করেছি, তারপরেও আমি কোরআনের আয়াতের সাথে সম্পৃক্ত গল্পটা আমি আপনাদেরকে আবার বলতে চাই। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ লা ইয়াসুনাল্লাহা মা আমারুহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে মুমিনগণ, তুমি তোমার সন্তানদের, স্ত্রীদের শিক্ষা দাও, আদব শিখাও, ওদেরকে ইত্তেবা শিখাও, ওদেরকে আল্লাহর সাথে নাফরমানি না করার বিধানগুলো শিখাও। ইউনজিকুমুল্লাহু মিনান নার, তাহলে আল্লাহ তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে, জামাতবদ্ধভাবে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। কি করতে হবে দেখেন, এটা তাফসীরের বক্তব্য। কোরআন আয়াত সূরা তাহরিমের 6 নম্বর আয়াতের ব্যাখ্যাটা দেখবেন, অনেক সুন্দর। তাফসীর ইবনে কাসিরে আপনারা পাবেন। মানে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা বাঁচো, পরিবারকে বাঁচাও। আসলে আয়াতের অনুবাদ জাস্ট এটা হয় না, হয় এভাবে যে তুমি শিক্ষা দাও, আদব শিখাও, ইত্তেবা শিখাও এবং ইসিয়ান বা নাফরমানি কি এটা জানাও। তাহলে ইউনজিকুমুল্লাহু মিনান নার, আল্লাহ তোমাকে সহ তোমার পরিবার, সন্তান, স্ত্রীকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি এটা করি? করি না, করি না। শুধু নিজে বাঁচি। যারা বাঁচতে চায় শুধু নিজেই বাঁচি, অপরকে বাঁচানোর চেষ্টা করি না। যেমন ধরেন আপনি সিগারেট খান, আপনি দুনিয়াবি ক্ষেত্রে চাচ্ছেন আমার সন্তান যেন সিগারেট না খায়। 2017 সালে কোন এক জুমার খুতবায় শেখ আব্দুর রহমান বিন আব্দুল আজিজ আস-সুদাইস উনি মক্কার খুতবায় উল্লেখ করেছিলেন, আমি অনুবাদ করতাম তখন। তো সেই সময় উনি বললেন, আপনি যেই ছোট্ট অবলা শিশুকে নিয়ে আপনি টিভি দেখেছেন অথবা অশ্লীল কোনো আপনি চিত্র দেখেছেন, কয়েকদিন পরে ওই সন্তান আপনাকে ছাড়াই চিত্রগুলো দেখবে, আর আপনি যদি তাকে নিষেধ করেন তাহলে আপনার নিষেধ সে শুনবে না, কারণ ওই দৃশ্য আপনি তাকে দেখিয়েছেন। এমন হচ্ছে না ঘটনা? তাহলে সন্তানকে আপনি কি শেখাবেন? সন্তানকে আমরা শেখাই না।